হোটেল ইন্টারকন্টিনেন্টালের সুন্দরী নারী ভাগাভাগি করে খেতেন মন্ত্রী জুনায়েদ পলক আর ডক্টর মুরাদ। এবং সর্বশেষ জানাবো, গণহত্যায় নেই আওয়ামী লীগের এমন নেতা পাবেন ক্ষমা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হোটেল ইন্টারকন্টিনেন্টালে সুন্দরী নারী ভাগাভাগি করে খেতেন মন্ত্রী জুনায়েদ পলক আর ডক্টর মুরাদ। হোটেল ইন্টারকন্টিনেন্টাল ঢাকাতে মোট ৫টা প্রেসিডেন্সিয়াল সুইটস আছে। লীগের আমলে সারা বছর জুড়ে ৫টা সুইটস অলিখিতভাবে বুকড থাকত। লীগের শেষ ১০ বছরের বিভিন্ন সময়ে তৎকালীন সর্বোচ্চ ক্ষমতাশীল ব্যক্তিদের নামেই এসব সুইটস বুকড থাকত। ২০১৯ থেকে ২১ সাল এই সময়ে হোটেল ইন্টারকন্টিনেন্টালের ৫টা প্রেসিডেন্সিয়াল সুইটসের মধ্যে ৪টা সুইটস বরাদ্দ ছিল যথাক্রমে ওবায়দুল কাদের, সালমান এফ রহমান, বেনজির আহমেদ, জিয়াউল আহসানের নামে। তবে ৫ নাম্বার প্রেসিডেন্সিয়াল সুইটটা বরাদ্দ ছিল ভিন্ন ভিন্ন দুজন ব্যক্তির নামে, অর্থাৎ একটা সুইট দুইজন আলাদা ব্যক্তি শেয়ার করত। মাঝে মাঝে এমনও হয়েছে সেই দুজন ব্যক্তি একই সময়ে হোটেলে হাজির হয়ে গেছে। যদিও প্রেসিডেন্সিয়াল সুইটে দুইটা রুম আছে, তবুও প্রাইভেসির একটা ব্যাপার স্যাপার আছে তো। কিন্তু এই দুইজন ব্যক্তি যেহেতু পূর্ব পরিচিত, তাই তাদের লজ্জা শরমের বালাই ছিল না। আবার মাঝে মাঝে এমনও হয়েছে যে রুমে একই সাথে তিনজন ব্যক্তিকে এন্ট্রি করা লাগছে, কারণ একজন তার লুডো খেলার সঙ্গী পাইছে, অন্যদিকে অপরজনের লুডো খেলার সঙ্গী ডায়রিয়া হয়েছে। তখন সঙ্গীবিহীন ব্যক্তি লুডো খেলা বাদ দিয়ে ঘুমাইতো, নাকি তিনজন একসাথে লুডো খেলতো সেটা খোদ মাবুদ ভালো জানে। যাই হোক, এই দুজন ব্যক্তির একজন ছিলেন তথ্য প্রতিমন্ত্রী ডাক্তার মুরাদ হাসান, অপরজন ছিলেন আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। এত কথা বললাম কারণ ভাগাভাগি করে খাওয়ার বিষয়টা আসলে পলকের পুরানা অভ্যাস। সে জেলে বৈশা ব্যারিস্টার সুমনের সঙ্গে কলা রুটি ভাগ করে খায়, আর জেলের বাইরে ইন্টারকন্টিনেন্টালে ডক্টর মুরাদের সঙ্গে শুয়ে শুয়ে ভাগ করে খাইত। আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার হইতাছে, ডক্টর মুরাদ তেমন ক্ষমতাবান কোনো ব্যক্তি না হয়েও ইন্টারকন্টিনেন্টালে একটা প্রেসিডেন্সিয়াল সুইট বাগায় নিছিল, কারণ নারী লিপ্সু মুরাদ তথ্য প্রতিমন্ত্রী হওয়ার পর মিডিয়া জগতে অপকর্মের অবাধ বিচরণ শুরু করে। সেই সুবাদে আরেক নারী লিপ্সু ওবায়দুল কাদেরের প্রধান সাপ্লায়ার হিসেবে ডক্টর মুরাদ নিয়মিত সেবা প্রদান করত। ওবায়দুল কাদেরকে নিয়মিত খেদমত করার জন্য গিফট হিসেবে ডক্টর মুরাদকে দেওয়া হয় একটি প্রেসিডেন্সিয়াল সুইট। গণহত্যায় নেই আওয়ামী লীগের এমন নেতা পাবেন ক্ষমা। জুলাই গণহত্যা, গুম, খুন সহ মানবতা বিরোধী অপরাধে জড়িত নন এমন আওয়ামী লীগ নেতারা ক্ষমা চাইলে রাজনীতিতে ফেরার সুযোগ পেতে পারেন। জাতিসংঘের মানবাধিকার সংস্থা সহ বিভিন্ন উন্নয়ন সহযোগের প্রস্তাবে এরকম চিন্তা ভাবনাই করছে অন্তর্বর্তী সরকার। শেখ হাসিনা সরকারের পতন ঘটানো অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া ছাত্র নেতারাও অপরাধী নন।
এমন নেতাকে রাজনীতিতে ফেরার সুযোগ দিতে রিডিম এবং রিকনসিলিয়েশনে রাজি। তবে আপত্তি রয়েছে বিএনপির তরফ থেকে। দলটি ছাত্র নেতাদের এই চাওয়াকে নতুন দল গঠনের সুবিধা নেওয়ার চেষ্টা হিসেবে দেখছে। জামায়াতের ভাষ্য, আগে দায়ীদের চিহ্নিত ও বিচার করা হোক, তারপর ক্ষমার চিন্তা হতে পারে। একাধিক রাজনৈতিক সূত্র সমকালকে জানিয়েছে, ক্ষমার সুযোগ দিয়ে আওয়ামী লীগকে স্থায়ীভাবে বিভক্ত করার চেষ্টা রয়েছে। যারা শেখ হাসিনার নেতৃত্বে থাকবে তারা হবে একটি দল, যারা 15 বছরের কৃতকর্মের জন্য ক্ষমা চাইবে তারা হবে আরেকটি দল। ক্ষমা চাওয়া অংশকে রাজনীতিতে বাধা দেওয়া হবে না, তাদের আওয়ামী লীগের মূলধারা হিসেবে স্বীকার করে নেওয়া হবে। এই অংশের নির্বাচনে অংশ নিতেও বাধা থাকবে না। বিভক্ত আওয়ামী লীগ অন্যদের জন্য যেমন হুমকি হতে পারবে না, তেমনি রাজনীতিতেও শক্তিশালী হওয়ার সুযোগ পাবে না। ছাত্র জনতার অভ্যুত্থানকালে মানবতা বিরোধী অপরাধের তদন্ত প্রক্রিয়ায় যুক্ত একটি সূত্র সমকালকে নিশ্চিত করেছে, আওয়ামী লীগের একাধিক নেতা দোষ স্বীকার করে নিষ্কৃতি পেতে চান। তারা শেখ হাসিনার বিরুদ্ধে সাক্ষী হতে রাজি। বিদেশ পালিয়ে যাওয়া কয়েকজন নেতা ক্ষমা প্রার্থনার বিনিময়ে স্বাভাবিক জীবনে ফেরার সুযোগ পেলে দেশে ফিরতে চান। শেখ হাসিনার 15.5 বছরের কর্তৃত্ববাদী শাসনে 2262টি বিচার বহির্ভূত হত্যার অভিযোগ রয়েছে। গুম সংক্রান্ত কমিশনে 1600 এর বেশি অভিযোগ জমা পড়েছে। সারা দেশে অন্তত 22টি গোপন বন্দিশালার খোঁজ পেয়েছে কমিশন। জাতিসংঘের মানবাধিকার কমিশনের তথ্যানুসন্ধান বলছে, ছাত্র জনতার অভ্যুত্থানে 1 জুলাই থেকে 15 আগস্ট পর্যন্ত 1400 মানুষকে হত্যা করা হয়েছে। এর মধ্যে 12 থেকে 13% শিশু। শেখ হাসিনাকে ক্ষমতায় টিকিয়ে রাখতে নিরাপত্তা বাহিনী শিশুদের টার্গেট কিলিং করে। আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে গণ অভ্যুত্থান দমনে আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠনের নেতাকর্মী অস্ত্র হাতে ছিল। এগুলোকে মানবতা বিরোধী অপরাধ হিসেবে চিহ্নিত করে জাতিসংঘ। শেখ হাসিনা সহ জ্যেষ্ঠ নেতাকর্মী ও কর্মকর্তাদের সরাসরি তত্ত্বাবধানে গুরুতর মানবাধিকার লঙ্ঘিত হয়েছে। দক্ষিণ আফ্রিকায় বর্ণবাদী শাসনের অবসানের পর জাতীয় ঐক্যের জন্য নোবেলজয়ী ডেসমন্ড টুটুর নেতৃত্বে ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশন করেছিল প্রেসিডেন্ট নেলসন ম্যান্ডেলা। এই কমিশন 1960 থেকে 1994 সাল পর্যন্ত সংঘটিত মানবতা বিরোধী অপরাধ তদন্ত করে প্রায় 7000 রাজনৈতিক হত্যার তথ্য পায়। বর্ণবাদী শাসনের নিরাপত্তা পুলিশের হেফাজতে 73 জনের মৃত্যু, 19,050টির বেশি মানবাধিকার লঙ্ঘনের ঘটনা আসে কমিশনে। ক্ষমা চেয়ে আবেদন করা ব্যক্তির মাধ্যমে 2975 জন ক্ষতিগ্রস্তের তথ্য আসে। অপরাধের পূর্ণাঙ্গ সত্য এবং অনুশোচনা প্রকাশের কারণে কমিশন 849 জনকে ক্ষমা করে। শুধু বর্ণবাদী শাসনের সময় কৃষ্ণাঙ্গদের দমনপীড়নে জড়িত শ্বেতাঙ্গরা নয়, সেই সময় প্রতিরোধ লড়াইয়ে কৃষ্ণাঙ্গরা শ্বেতাঙ্গদের বিরুদ্ধে যেসব মানবতা বিরোধী অপরাধ করেছিল সেগুলোও কমিশনে আসে।
অনুশোচনা প্রকাশের মাধ্যমে তারা ক্ষমা পায়। শেখ হাসিনার শাসনামলে মানবাধিকার লঙ্ঘন এবং গণ অভ্যুত্থানের সময় মানবতা বিরোধী অপরাধে জড়িত নন আওয়ামী লীগের এমন নেতাকর্মী ক্ষমা চাইলে রাজনীতিতে ফেরার সুযোগ দেওয়ার বিষয়ে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল সমকালকে বলেন, বিভিন্ন মহল থেকে এসেছে এ ধরনের অনেক প্রস্তাব, বিশেষ করে বিদেশি উন্নয়ন সহযোগী এবং জাতিসংঘের বিভিন্ন সংস্থা থেকে এসেছে। এর সম্ভাব্যতা কিভাবে করা যায় তা নিয়ে প্রাথমিক চিন্তা ভাবনা রয়েছে। এখনও খুব কংক্রিট সিদ্ধান্ত হয়নি। অন্তর্বর্তী সরকারের সূত্র সমকালকে জানিয়েছে, একাধিক উপদেষ্টা এই প্রক্রিয়ার সঙ্গে যুক্ত। গণ অভ্যুত্থানের ছাত্র নেতারা গত শনিবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে আলোচনায় আওয়ামী লীগের নিবন্ধন বাতিলের দাবি তোলেন। এর আগে উপদেষ্টা মাহফুজ আলম বলেছিলেন, আওয়ামী লীগকে আগামী নির্বাচনে অংশ নিতে দেওয়া হবে না। সরকারের পক্ষে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম একাধিকবার জানান, জুলাই গণহত্যার বিচার না হওয়া পর্যন্ত রাজনীতি এবং নির্বাচনে ফিরতে পারবে না আওয়ামী লীগ। ছাত্রনেতারা প্রায়ই আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি তুলেছেন। তবে জাতিসংঘ সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার মনোভাব ছিল। জাতিসংঘের মানবাধিকার কমিশনের প্রতিবেদনে শেখ হাসিনাকে মূল হোতা হিসেবে চিহ্নিত করা হলেও কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ না করার কথা বলেছে। একাধিক সূত্র সমকালকে জানিয়েছে, আন্তর্জাতিক সম্প্রদায়ের এই মনোভাবের কারণে ছাত্রনেতারাও আওয়ামী লীগের যারা অপরাধী নন তাদের রাজনীতিতে ফেরার সুযোগ দিতে রাজি। প্রতিবেদন তৈরিতে সম্পৃক্ত জাতিসংঘের মানবাধিকার কমিশনের জ্যেষ্ঠ গবেষক জুলিয়া ব্লেখনার সমকালকে বলেন, আওয়ামী লীগকে নির্বাচন থেকে নিষিদ্ধের দাবি উদ্বেগের। এতে বাংলাদেশিরা হয়তো আরেকটি নির্বাচন পেতে যাচ্ছে, যেখানে তারা পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারবে না। নিষিদ্ধের বদলে কি ব্যবস্থা নেওয়া যেতে পারে প্রশ্নে তিনি বলেন, সঠিক উপায়ে তদন্ত করে অভিযোগ গঠন করে বিচার করা। স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া গত মঙ্গলবার তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলামকে উদ্ধৃত করে বলেন, যারা আওয়ামী লীগ করেছেন কিন্তু কোনো অন্যায় এবং গণহত্যা কিংবা অপরাধের সঙ্গে যুক্ত নন, তারা ক্ষমা চেয়ে আবার মূলধারায় স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে পারেন। একই দিনে একই অভিমত জানান ছাত্রনেতাদের রাজনৈতিক প্ল্যাটফর্ম জাতীয় নাগরিক কমিটির মুখ্য সমন্বয়ক সার্জিস আলম। তিনি বলেন, আওয়ামী লীগের নিবন্ধন এবং গণহত্যায় দায়ীদের নিষিদ্ধের দাবি জানিয়েছি। দল হিসেবে আওয়ামী লীগ, খুনি শেখ হাসিনা এবং নৌকাকে ভোট দেওয়া ২৫ থেকে ৩০% মানুষ আলাদা। অপরাধী নয় এমন আওয়ামী লীগ নেতাদের রাজনীতিতে পুনর্বাসনের সুযোগ দিয়ে ছাত্রনেতারা নিজেদের দল গঠন করতে চাইছেন। বিএনপির এই সমালোচনার পর গতকাল বুধবার আগের দিনের বক্তব্যের ব্যাখ্যা দেন আসিফ মাহমুদ। তিনি নিজের ভেরিফাইড ফেসবুকে লিখেছেন, আওয়ামী লীগ হিসেবে নির্বাচনে অংশগ্রহণের সুযোগের কথা বলা হয়নি। বিচারের আগে এই প্রশ্ন অবান্তর। অনেকেই বলছেন অন্যায় না করলে ক্ষমা চাইবে কেন? অবশ্যই ক্ষমা চাইতে হবে আওয়ামী লীগের সঙ্গে যে কোনোভাবে জড়িত থাকার কারণে। সুবিধাভোগী হিসেবেই ক্ষমা চাইতে হবে। এই প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে স্বচ্ছ, উন্মুক্তভাবে এবং ধাপে ধাপে।
ট্রুথ কমিশন কিংবা বিশ্বের যেসব নজির রয়েছে তা অনুসরণ করে। এই বক্তব্যকে ব্যক্তিগত বলে আখ্যা দিয়েছেন উপদেষ্টা। তবে বিএনপির একাধিক নেতার ভাষ্য, আওয়ামী লীগ নেতাদের ক্ষমা প্রার্থনার বিনিময়ে রাজনীতিতে ফেরার সুযোগ দেওয়ার কথা বলা হচ্ছে ছাত্রদের দল গঠনের সুবিধার জন্য, যাতে ছাত্ররা ক্ষমা চাওয়া ওই নেতাদের নিজ দলে ফেরাতে পারেন। তবে প্রকাশ্যে এই বক্তব্য দিতে কোনো নেতা রাজি হননি। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, স্থানীয় সরকার উপদেষ্টা যিনি আছেন তিনি বলেছেন, ফ্যাসিস্টদের লোকেরা যদি কেউ মাফ চেয়ে নির্বাচনে অংশ নিতে চান তাহলে তারা অংশ নিতে পারবেন। এর থেকে এটাই প্রমাণিত তারা নিজেদের স্বার্থে ফ্যাসিস্টদের জায়গা দিতে চান। তাহলে কি আমরা মনে করব তারা সরকারে থেকে তাদের দল গোছানোর জন্য বিভিন্ন রকম কৌশল নিচ্ছেন? প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।